পাউরুটি আর সুজি দিয়ে সবচেয়ে সহজ ডেজার্ট তৈরি করতে পারবেন মাত্র 10 মিনিটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sabna's Recipe and Vlog. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সবচেয়ে সহজে কিভাবে ঈদের সময় এই ডেজার্টটি তৈরি করতে পারবেন। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। ঈদের আগের দিন রাতে এই ডেজার্টটা তৈরি করে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে পরের দিন কিন্তু সার্ভ করতে পারবেন। ঠান্ডা অবস্থায় ডেজার্টটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ, 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি, তবে মিষ্টিটা আপনারা কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সুজি। এবার সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিব। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলার জালটা অন করে অনবরত জাল করে নিব মিশ্রণটা একটু ঘন হওয়া পর্যন্ত। যখন মিশ্রণটা এরকম ঘন হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঠবাদাম, 1 চা চামচ পেস্তা বাদাম, 1 চা চামচ কাজু বাদাম। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন মিশ্রণটা এরকম ঘন হয়ে আসবে এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে বাটার, তবে চাইলে কিন্তু ঘিও দিতে পারেন। বাটার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য দুঃখিত। তবে বাটার অথবা ঘি ছাড়াও কিন্তু এই ডেজার্টটা করা যাবে, এটা একদমই অপশনাল। তো যখন মিশ্রণটা এরকম ঘন হয়ে আসবে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আরও একটি পাত্রে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণে লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি, তবে চিনিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এবার সব কিছু খুব ভালোভাবে একটা হ্যান্ড উইস্ক সাহায্যে মিশিয়ে নিব, যাতে করে কোনো প্রকারের লামস না থাকে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলার আঁচটা অন করে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে দুধটাকে একটু ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে কিন্তু দুধটাকে জাল করে নিব। যখন এরকম বলক চলে আসবে এ পর্যায়ে কিন্তু দুধটা অনেকটা ঘন হতে শুরু করবে। আরও 3 থেকে 4 মিনিট জাল করার পরে কিন্তু দুধটার মধ্যে মালাই একটা টেক্সচার চলে আসবে। যখন এরকম মালাই টেক্সচার চলে আসবে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব আর অপেক্ষা করব দুধটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। ব্রেড রোল তৈরি করার জন্য আমি এখানে কিছু ব্রেড নিয়ে নিয়েছি। এবার একটা বেলুনের সাহায্যে ব্রেডগুলোকে খুব ভালোভাবে একটু চেপে সমান করে নিব। একইভাবে সবগুলো রোল বেলে নিব। রোলগুলো বেলে নেওয়া হয়ে গেলে সাইডের যে লাল অংশগুলো আছে সে অংশগুলোকে কেটে ফেলে দিব। এবার একটা পাউরুটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মালাই। মালাইটা দিয়ে রোলের শেপ দিয়ে নিচ্ছি।
একইভাবে আরও কয়েকটি মালাই রোল তৈরি করে নেব। আরও একটি মালাই রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো মালাই রোল আমি তৈরি করে নিয়েছি। এবার পাতলা করে যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সে মালাইটা কিন্তু এ পর্যায়ে কুসুম গরম আছে। মালাইটা কিন্তু একদম বেশি গরম করে দেওয়া যাবে না, একদম বেশি ঠান্ডাও দেওয়া যাবে না। যখন কুসুম গরম অবস্থা হবে তখন কিন্তু পাউরুটিগুলোর উপরে মালাইটা ঢেলে দিতে হবে। মালাইটা দিয়ে ঠান্ডা করার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। গার্নিশের জন্য কিছুটা পরিমাণে পেস্তা বাদাম ও কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি উপরে, আর দিয়ে দিচ্ছি কিশমিশ। নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। তো একটা মালাই রোল কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে রোলগুলো। খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। আসছে ঈদে কিন্তু আপনারা এই মালাই রোলটা তৈরি করতে পারেন। রাতে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, সকালে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারবেন। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।